দেখুন ধারাবাহিকভাবে আমরা বেশ কিছুদিন যাবত আমরা যখন এখানে আমরা পজিশন নিছি তখন আমরা এটা একটা কন্টিনিউ প্রসেস আমরা প্রতি মাসে দুই একটা নেটওয়ার্কিং মিটিং করি আজকে আমাদের মিটিংটা ছিল স্পেশালি ইসলামিক মর্গেজ ইসলামিক ইনভেস্টমেন্টের উপরে সুতরাং এখানে আমাদের এখানে চল্লিশ জনের উপরে যারা ছিলেন সবাই খুব নলেজেবল আর আজকে যিনি এখানে আবুল ফজল সালাউদ্দিন উনি একটা ইনভেস্টমেন্ট কোম্পানির আপনার রিস্ক অ্যাসেসমেন্টের সাথে জড়িত আর খুব হাইলি নলেজেবল সুতরাং আমরা এখানে যারা আসছেন সবাই এই ইসলামিকের নলেজের ব্যাপারে অনেকটি লার্ন করলেন যে কীভাবে এখানে ইনভেস্ট করা যায় কীভাবে আমরা যাতে ইসলামিক মর্গেজ অথবা ইসলাম ইনভেস্টের মতো জড়িত হই সুতরাং আমরা মনে করছি এটা খুবই ফুলফর্স ফলফর্স হয়েছে আশা করি এই ধরনের সবসময় নেটওয়ার্কিং অব্যাহত থাকবে এবং নেটওয়ার্কিং আমরা আরও পরিসর আরও বাড়াবো এখানে দুইটা সাইড প্রথমত কি আমি অবজেক্টিভটা একটু বলি ইসলামিক ফাইন্যান্স এটা টেন ইয়ার্স আগে মানুষের মধ্যে এইরকম মানে অ্যাওয়্যারনেস ছিল না আমরা যত দিন যাচ্ছে দেখছি আমাদের ইয়ঙ্গার জেনারেশন যারা যারা ফ্রেশলি ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট ফ্রেশ এন্টারপ্রেনুয়ার এমপ্লয়মেন্টে নতুন আসছে তাদের ইন্টারেস্টটা দিন দিন বেড়েই যাচ্ছে ইসলামিক ফাইন্যান্সের দিকে যে কারণে আগে শুধু একটা ব্যাঙ্ক ছিল ইসলামিক ফাইন্যান্স এম টকিং অ্যাবাউট ফিফটিন ইয়ার্স ব্যাক এইচএসবিসির একটা ইসলামিক প্রোডাক্ট ছিল এখন পাঁচটা ছয়টা ব্যাংক একটা আরেকটার সাথে কম্পিট করতেছে বিকজ মার্কেটে হিউজ ডিমান্ড যেহেতু আমাদের মেম্বারদের মধ্যে হয়তো অনেক ইনকোয়ারি ছিল এই কারণেই আমরা এই সেমিনারটা অ্যারেঞ্জ করেছি এখানে দুইটা সাইডই কাভার হয়েছে একটা হচ্ছে কমার্শিয়াল সাইড যেটা ইনভেস্টমেন্ট আপনি কিভাবে হালাল ইনভেস্টমেন্ট করবেন এবং আরেকটা হচ্ছে পার্সোনাল ফাইন্যান্সের সাইড যেটা আপনি ট্রেডিশনাল কনভেনশনাল ব্যাঙ্কগুলো থেকে কিভাবে আপনি হালাল ফাইন্যান্স থেকে আপনি আপনার হাউজিংয়ের যে প্ল্যানগুলো করবেন তো দুইটা সাইডই আমরা কাভার করেছি এবং ভবিষ্যতে আমরা আলো আলোচনা করব আরও ডিটেল প্রোগ্রাম করবো এবং আমরা হালাল বিজনেস এক্সপো করব যা কিভাবে হালাল প্রোডাক্টগুলোতে ইনভেস্টমেন্ট করা যায় এবং এগুলোর প্রসিজিওর কী প্রিন্সিপাল কি হবে এবং রিটার্নগুলো কীভাবে জানেন নতুন কমিটি আমাদের বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছি আমাদের এই চেম্বারের নেক্সট পদকগুলো কী হবে এবং আজকের যে ইসলামিক ফাইন্যান্স নিয়ে যে সেমিনার হয়েছে সেটা খুবই ইম্পর্টেন্ট কমিউনিটি মানুষ প্রচুর এখন জানতে চায় যে কীভাবে আগামী দিনে হালাল উপার্জন করতে পারবে হালাল ইনভেস্টমেন্ট করতে পারবে এবং অনেকেই আছে নিউ ফার্স্ট টাইম বায়ার এরা চায় যে ফার্স্ট টাইম বায়ার যদি আসলে হালাল পাবে একটা মর্গেজ পায় এই বিষয়ে মানুষ খুবই কনসার্ন এবং আজকের এই যে সেমিনারটা মানুষ অনেক উপকৃত হবে আমরা মানুষকে চাচ্ছি যে চেম্বারের সাথে By, especially young generation. today's presentation was a, a brief overview in terms of islamic finance, the principles and its application in the real world when, it, when we are talking about savings, investments, as well as borrowing and, and financing for, for business ventures as well as uh, for, for residential property.